হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমি শসা গাছের গোড়ায় ঘাস মারতে এসেছি, কারণ এখন তো খুব সবজির রেট আর সব গাছগুলো মরেও যাচ্ছে। কিছুদিন হলো গাছে শসা ধরেছে, কিন্তু তার মধ্যেও দেখো মরে যাচ্ছে আর সব পোকা খেয়ে নিচ্ছে। দেখো লালও হয়ে গেছে গাছগুলো, কি অবস্থা। এর জন্য গোড়ায় সব ঘাস ভর্তি হয়ে গেছে, এর জন্য লাল হয়ে যেতে পারে। এর জন্য আমি দেখো ঘাস মারতে চলে এসেছি। সবাইকে অনুরোধ করছি কেউ ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখো না। আর এখন তো জানোই সবজিতে যেন আগুন ধরে গেছে, এত রেট। যেমন রেট তেমন কিন্তু মানে গাছে সব ফলনও কমে গেছে, এর জন্য বা এত রেট। দেখো শসা গাছে থেকে ঘাসের লাইন এত বড় বড় হয়ে গেছে, দেখো এতটা পুরো মানে হাফটা, আমার হাফটা করে ঘাসের। এখন এত ফলন কমে গেছে তোমাদেরকে কি বলবো। দেখো আমাদের এত গাছ, কিন্তু শসা কিন্তু আগে খুব হচ্ছিল, এখন মানে এই কিছুদিন তো হলো শসা যে হয়েছে, কিন্তু এখন দেখো খুব কম, মানে দু একটা বললেই চলে। এই মাঝখানে দেখো দেখো ঘাস মারতে মারতে একটা শসাও পেয়ে গেছি। আমাদের তো যেহেতু জলের মাঝখানে শসা গাছ, মানে ওইদিকে ডাঙায় তো গাছ, ওইদিকে যেহেতু জাল করে দেওয়া হয়ে গেছে, জলে না নামলে শসা পাওয়া যায় না। এর জন্য যখনই শসা তুলতে আসি তখনই জলে নামতে হয়, এক হাঁটু জলে। কিন্তু এটা দেখো ঘাস মারতে মারতে আমি একটা শসাও পেয়ে গেলাম। দেখো ঘাস, দেখো শসা গাছে পুরো জড়ে গেছে।
দেখো এইখানে পুরো শশা গাছটা পুরো পোকাও খেয়ে নিয়েছে আর পুরো লাল হয়ে গেছে। দেখো এই পাশটা পুরো বাজে হয়ে গেছে। আর এই পাশের গাছগুলো দেখো খুব সুন্দর আছে। কি অবস্থা! এখন তো বর্ষাকালে এত ঘাস জমেছে, কিছু বলারও নেই। এখন আমাদের এখানে বেশিরভাগ চন্দ্রবড়া সাপ বেরিয়েছে। ওই সাপটা কিন্তু খুব মারাত্মক, মানে কামড়ালে ওগুলো তো কামড়ায় কম, লেজ ঝটকা মারে বেশি। আমাদের এখানে কালকেই একটা সাপ মারা হলো, ঠিক এত বড় সাইজের। এই জন্য আর বাবা তো একটু রাতে ভিতে বাড়ায়ও বেশি, এইসব গাছে গাছে জল দেওয়া আর এই বাঁকি বসানো এইসব। এর জন্য বাবা বলল যে ঘাসটা মেরে দিলে খুব ভালো হয়। এর জন্য আমি শশা গাছের গোড়ায় রাস্তায় দেখো এইখানে পুরো শশা গাছটা পুরো পোকাও খেয়ে নিয়েছে আর পুরো লাল হয়ে গেছে। দেখো এই পাশটা পুরো বাজে হয়ে গেছে। আর এই পাশের গাছগুলো দেখো খুব সুন্দর আছে। কি অবস্থা! এখন তো বর্ষাকালে এত ঘাস জমেছে, কিছু বলারও নেই। এখন আমাদের এখানে বেশিরভাগ চন্দ্রবড়া সাপ বেরিয়েছে। ওই সাপটা কিন্তু খুব মারাত্মক, মানে কামড়ালে ওগুলো তো কামড়ায় কম, লেজ ঝটকা মারে বেশি। আমাদের এখানে কালকেই একটা সাপ মারা হলো, ঠিক এত বড় সাইজের। এই জন্য আর বাবা তো একটু রাতে ভিতে বাড়ায়ও বেশি, এইসব গাছে গাছে জল দেওয়া আর এই বাঁকি বসানো এইসব। এর জন্য বাবা বলল যে ঘাসটা মেরে দিলে খুব ভালো হয়। এর জন্য আমি শশা গাছের গোড়ায় রাস্তায়, এর জন্য তো রাস্তায় যে ঘাস মারতে, এই জন্য ঘাস মারছি আর কি, রাস্তায় আর শশা গাছের গোড়ায় সব দিকেই মেরে দিচ্ছি, সুবিধা হয়।
তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর একটাই কথা বলবো, তোমাদের তোমাদের কি আমার ভিডিও আর ভালো লাগছে না? তোমরা কেউ কমেন্ট করছো না, প্লিজ সবাইকে অনুরোধ করে বলছি তোমরা কমেন্ট করো, মানে যাতে আমার আরো ভিডিও দিতে ভালো লাগে বা সুবিধা হয়। যত তোমরা কমেন্ট করবে ততই তো ভালো লাগবে, তাই না? আর কারোর যদি শশা খাওয়ার ইচ্ছে থাকে আমাদের বাড়িতে আসতে পারো, কিন্তু বিনে পয়সায় নয়, পয়সা দিয়ে তো খেতে হবে, তাই না? এখন যা রেট।
আর আমি গো।
আইসো গো। আর দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েও বড় বড় ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছি। বাপি দেখে আয় লঙ্কা গাছ।
হুম।
ঠিক না মারবে বাবা, কিছু না ধরতে পারবি তো? তাইলে ঠিক, নিচে পড়লে খেটে আমার গুঁড়া হয়। আর কি না রে।